রাজধানী আগরতলার উদীচী ক্লাবের পর এবার তেলিয়ামুড়ার তুইসিন্দ্রের রবীন্দ্র সংঘের পুজো ঘিরে চাঁদাবাজির অভিযোগ। ইতিমধ্যে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য এবং পুলিশি হস্তক্ষেপে দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় সড়কে বিভিন্ন যানবাহনের গতিরোধ করে রবীন্দ্র সংঘ ক্লাবের সদস্যরা সোমবার গভীর রাতে যখন চাঁদা তুলছিল, তখন দীপক দেবনাথ নামে জনৈক ব্যক্তি লরি দিয়ে আগরতলার দিকে যাচ্ছিলেন, তখন গাড়ির গতিরোধ করে চাঁদা দাবি করা হয়। একটা সময় বাকবিতণ্ডা করে লরির চালক দীপক দেবনাথ যখন গাড়ি নিয়ে আগরতলার দিকে ছুটতে থাকেন, তখন অভিযোগ ক্লাবের কয়েকজন সদস্য বেশ কিছুটা জায়গাতে গিয়ে হাওয়াইবাড়ির সিএনজি স্টেশনের সামনে ওই লরিটির গতিরোধ করে চালককে প্রচণ্ডভাবে মারধর করে এবং রক্তাক্ত করে বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত এবং রক্তাক্ত যান চালকের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করা হলে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ময়দানে নামে এবং রবীন্দ্র সংঘের দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করে। গোটা বিষয় নিয়ে খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রবীর পাল বলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা শাসককে অবগত করা হবে এবং পরবর্তী সময়ে জেলা শাসকের সিদ্ধান্তের উপর নির্ভর করবে আদতে রবীন্দ্র সংঘ এবার দুর্গাপুজো করতে পারবে কি পারবে না, তা বিবেচনা করা হবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাবগুলোর চাঁদা সংস্কৃতি নিয়ে সরব হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্র সংঘের ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তাই এখন মূল দেখার বিষয়।
আর প্রথমে আমরা গেছি, যে যাওয়ার পরে গেছি চাঁদা।
কোনখানে?
এই তেলিয়ামুড়া বাইরে
সুচিন্দার আগে, বাজারের আগে।
সুচিন্দার আগে, বাজারের ব্রিজের আগে।
ব্রিজের আগে।
ক্লাবটার নাম কি জানেন নি?
নাম কি জানি? আমরা ক্লাব চিনি, ক্লাবের নাম হচ্ছে রবীন্দ্র সংঘ। তো ইয়া চাঁদার কথা হয়েছে, যে আমি কইছি যে আমার তো কালো চোর, তাহলে তো ভাই আমি চাঁদা দিব, তোমরা অন্য কাজে লাগাবো। এরা কইছে 500 টাকা দিবা। আমি কইছি, ভাই, 500 টাকা তো কইতে দিব। তাহলে এরা কইছে লাস্টে কয় 100 100 দেওয়া হোক। আমি যে এটা কইছি যে তুই 100 দে, আমি 100 দিই, দেওয়া যায় জায়গা। ওই টাইমটার মধ্যে থানার গাড়ি গেছে। থানার গাড়ি যাওয়ার পরে কইছে যে, এই স্যারে কইছে, "কেন তোমরা কিতা করো?" আমি স্যার, এখন যে কইতাছে যে, "স্যার, তার চাঁদার লেগে আটকাইছে।" তখন স্যারে কইছে যে, "তোমরা যাওগা, আর এখানে দাঁড়াইও না।" তো যখন স্যারের কথার সাথে সাথে আমরা গেছি এখান থেকে। এটা পাইছে আপনার ওই, এটা কি জানি কয়?
সিএনজি ফাইরে গেছি।
সিএনজি ফাইরে গেছি, একটা ব্রিজ ফাইরে গেছি, কতটুকু পরে তারা একটা ইকো গাড়ি লইয়া গেছে। গিয়া সেটা কইতাছে যে, এই এর গাড়ি আটকেছে, আটকে এরা মারছে। এরপরে আমার এ কইতাছে, কয়, "200 টাকা দাও, আর নাইলে পরে দেখবো আমরা এটা।"
এরপরে আবার কয়, কিডন্যাপ করে লাগবো। তুই এন্দা চলস তো, তোরা কিডন্যাপ করে দেখাই দিবি।
কারা কইছে?
বাড়ি যাওয়ান লাগবে।
কারা কইছে?
ওই বাইকটা করে একটা ছেলে। আর ওই এটার নাম বেটা, যে বেটা মারছে বেটা।
নাম কিতা? চিনতে পারছেন নাকি ওটা?
এমনি চেহারা চিনি, নাম তো জানি না, এটা তো ক্লাবের ওই লোকগুলো।
আপনার নাম কিতা?
আমার নাম অজিত দেবনাথ।
আর আপনার?
ধ্রুব দেবনাথ।
আপনার বাড়ি কোনখানে?
আমবাসা।
কোথা থেকে কই যেতেছিলেন?
আমরা এই মনুর থেকে আগরতলা যাইতাম।
কটার সময় হয়েছে ঘটনা?
রাত্র 10:30টা।
10:30, 11টা এরকম।
থানাত কেস দিছেন এই যে?
থানা তো স্যারে কালকে রাত্রে আইছি, রক্ত রক্ত বাইরেছে, দেন না অনেক এই অবস্থা। তাহলে আইছি পরে তো স্যারে কইতেছে মেডিকেল করো, গেছি মেডিকেল করতাম, মেডিকেল করছি, মেডিকেল করে আইনা স্যারের কাছে দিছি, কইছে আমার ফোন করবো, তাহলে ফোন করবো কইছে, আমরা গেছি গা গাড়ি লিয়ে, স্যারে আবার এন থেকে তারা স্টাফ দিয়া আমরা গাড়ি দিয়া পাঠাইছে। তাহলে গেছি গা, গেছি পরে দিয়া, আর পরে ওই আজকে আবার ফোন করছে, পাইও তাড়াতাড়ি কথা আছে, ওই আইসি পরে তো অনেক কিতা তাই লিখে লিখে রাখছে।
গত রাত্রে আনুমানিক 10:30টার সময় আমাদের তেলিয়ামুড়া এই তুচিন্দ্রাই এলাকার একটি ক্লাবের কিছু সদস্য তারা এই দু তিনটা ট্রাক গাড়ি ড্রাইভারদেরকে চাঁদার জন্য জুলুম করতেছিল। তারপরে পরবর্তী সময়ে আমরা আমাদের যে তেলিয়ামুড়ার থানার ইন্সপেক্টর শ্যামল মজুমদার, উনি যায় এবং তাদেরকে ছাড়িয়ে আনে এবং ওই সময় পুলিশের প্রেজেন্স দেখে তারা, যেই ক্লাব সদস্যরা এরকম করছিল, চাঁদার জন্য জুলুম করছিল, তারা ভেগে যায়। আজকে এই পরিপ্রেক্ষিতে আমরা একটা তেলিয়ামুড়া থানায় একটা কেস নিয়েছি, এক্সটর্শনের একটা কেস নিয়েছি এবং আমরা এখন অবধি একজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং আগামী দিনে যে কোনো ক্লাব ইয়ে করুক, যে কোনো ক্লাব যদি এরকম করে এবং strict stern action নেওয়া হবে। আমরা আমাদের রিপোর্ট পাঠিয়েছি ডিএম এর কাছে, ডিএম এটা বিবেচনা করবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.